ওই করে দেখো,
করেছি।
হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা, বন্ধুদেরকে শুভেচ্ছা। তোমাদেরকে একটাই কথা বলছি, দেখো আজকে আমার একটা স্পেশাল দিন হচ্ছে, আর আজকে আমি এই বিকালে দুপুরের দিক করে এটা বানালাম, ঠিক আছে? তো দেখো আজ আমার বিবাহ বার্ষিক অ্যানিভার্সারি, তো আমরা যেরকমভাবে পালন করি সেটাই আমি তোমার সাথে শেয়ার করব। দেখো আর আমার সাথে দেখতে থাকো, ভালো লাগবে তোমার। বাইরে যাওয়ার জন্য কত তাড়াহুড়ো করছে দেখো।
ছাড় চাপা। হ্যাঁ
রাস্তার লোক দেখো, এই একজন দেখো যাচ্ছি আমরা যাচ্ছি রেস্টুরেন্টে, সব কিছু দেখতে পাবে।
কি বস, বসো বসো, এখানে বসো।
ওই আমাকে দাও।
তবে দাঁড়া, হাঁটু গুটিয়ে একটু করে, হাঁটু গুটিয়ে দিয়ে দাঁড়া।
তো দেখো রেস্টুরেন্টে
বসা নিচে নে।
কে ওর কাছে বারবার যাই দিয়ে এখন আবার হয়েছিল দাদা
কি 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 হলো? দিচ্ছে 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 দিচ্ছে।
ওইদিকে ওইদিকে নয়, ওইদিকে নয় তো। আরে আরে বলছি
খেপা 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 দিকে দেখি, খেপা খেপো। ওরে খেপু। খাও খাও, ঠিক আছে, বন্ধ হয়েছে।
হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। শ্রাবণী ব্লগ চ্যানেল জীবন কাহিনী যাই বলো না কেন, তাতে তোমাদেরকে স্বাগত জানাই। দেখো রেডি টেডি হয়ে গেছে। কেন বলো তো আজকে? হ্যাঁ, রিলস তো বানাবো, কিন্তু না, আজকে একটা স্পেশাল দিন। আজকে অঘ্রাণ মাসের 9 তারিখ, তো আমার ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমার ম্যারেজ অ্যানিভার্সারিতে সকলকে জানাই শুভেচ্ছা। তো আমার সেভাবে কিছু হচ্ছে না, তো যেটুকু হচ্ছে সেটুকু তোমার সাথে শেয়ার করব। এটা শুরু করলাম ভিডিওটা বিকালের দিক করে, সকাল থেকে কিছু হয়নি তো কিছু দিইনি, আর আমি সেভাবে ব্লগ দিই না। তো এটা মিনি ব্লগে তোমরা সাথে থেকো, সকল মিলে দেখো, দেখতে থাকো না টেনে। আশা করি ভালো লাগবে তোমাদের। পরে দেখি মনে ছোটো দেখে ভালো শুভেচ্ছা জানাচ্ছি।